এখন সব দোষ হচ্ছে দর্শকদের। দর্শকরা ভিউ দেন বলে আমাদের ইয়ে চলে, আমাদের চ্যানেল চলে। এবং দর্শকরা যদি কনসার্নড হন, সেটা তাদের ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা। নিঃস্বার্থ ভালোবাসার কথাটা আমি অনেকদিন পর উল্লেখ করলাম, কারণ খিস্তি মাসি আর বেচারামের চোটে এই সুন্দর কথাটা এত অসুন্দর হয়ে উঠেছিল, ওরা এত মিথ্যের মোড়ক দিয়ে এই কথাটা 24 ঘন্টা বলতো, যার জন্য নিঃস্বার্থ ভালোবাসা কথাটা আমি ইউজ করিনি। দর্শকদের নিঃস্বার্থ ভালোবাসা হচ্ছে আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের পুঁজি, আমাদের মোটিভেশন, এবং এইটাই আমাদের বাঁচিয়ে রেখেছে ওয়াইটিতে। আমাদের স্যালাইন বলো, আমাদের খাদ্য বলো, যা কিছু বলো। সুতরাং ব্যাপারটা হচ্ছে যে খিস্তি মাসি যে গল্প লিখে নোংরামো করে আজকে ভিউ কামিয়েছে, 1000-এর থেকে 13,000 না 14,000-এ ভিউটা নিয়ে গেছে, এবং নিজে বলেই দিল, বেচারাম যেমন বলে দিল যে আমার বাচ্চা ট্রেন্ডিং, ওই জন্য আমি 1 বছর ধরে বাচ্চা বেচেছি, বুঝতে পারছো? আজকে খিস্তি মাসি বলে দিল যে মিথ্যে কথা বললে ভিউ আসে। তার মানে কি প্রমাণিত হলো? এত দিন ধরে খিস্তি মাসি মিথ্যে কথা বলে এসছে, মিথ্যে কথা বললে ভিউ আসে, নিজেই তো বলছে, বুঝতে পারছো? যেমন মাসি তেমনি তার দর্শক। একটা দর্শক লিখেছে যে তাহেরপুর থানায় 3-4 ঘন্টা বসেছিল, গায়ের দাগগুলো লাইভ করে দেখালো না কেন? তাহেরপুর থানায় যখন বসেছিল 3-4 ঘন্টা বাচ্চার মা, তার ফোনটা তার কাছে ছিল না, ফোনটা পাসওয়ার্ড দিয়ে বেচারাম নিয়ে রেখেছিল। আচ্ছা, আর একটা লাইভ থেকে কিন্তু আমি জানতে পারছি, আমরা সবাই ওই লাইভটা পুরোটা দেখিনি, পুরোটা দেখা কি সম্ভব বলো তো? এরা আদা জল খেয়ে লেগে আর লাইভ করবে ঘন্টার পর ঘন্টা, আর আমরা যারা গৃহস্থ মানুষ শুধু কন্টেন্ট খোঁজার জন্য এই ঘন্টার পর ঘন্টা দেখতে পারি। তো যাই হোক, যেটুকু দেখেছি তাতে দেখলাম ইন্দিরারা কমপ্লেন করেছিল এই মহিলার কাছে, এই মহিলার কাছে এসেছিল। এই মহিলা তাহলে সেক্রেটারি, ওই যিনি লাইভ করেছেন তার। এবার এই মহিলার অবস্থা দেখো, আজকের ভিডিওটা যে দেখেছে, যিনি দেখেছেন তিনিও একজন দর্শক, এবং আমার জন্য তিনি এই অখাদ্য কাজটি করে এসেছেন, অশেষ ধন্যবাদ আপনাকে। এবং বলছেন আমাকে নাকি একবার আওয়াজ দিয়েছে, এই আমি এখানেই আছি, এখানেই আছি, আমার ইয়ে চ্যানেলের আইডি জানিস তো, দেখে যাবি, এখানেই আছি, গ্যাঁট হয়ে আছি। তো যাই হোক, ফিরে আসি টপিকে। খিস্তি মাসি নাকি বলেছে যে কি করে মিথ্যে কথা বলে ভিউ কামাতে হয় সেইটা দেখাবার জন্য ও 3 দিন ধরে গল্প বুনেছে। আচ্ছা, যে পয়েন্টটা তুলেছিলাম, ওই যে লাইভটা, ওই লাইভ থেকে পেলাম ইন্দিরা একে কমপ্লেন করেছিল, এ গিয়ে ওই ম্যাডামকে কমপ্লেনটা দিয়েছে, তার মানে এ ম্যাডামের ভীষণ ক্লোজ, ঠিক আছে। আরেকটি মহিলাকে আমি দেখতে পাই যে ম্যাডামের ফটো লাগিয়ে ম্যাডামের ছবি থাম্বনেলে দিয়ে দিয়ে ভিডিও করে। তো ম্যাডামের ছবি থাম্বনেলে দিয়ে যখন ভিডিও করে, তার মানে কি ম্যাডাম ওনাকে স্ট্রাইক দেবে না? এই জিনিসটা ওনার কাছে, ওর কাছে মানে বদ্ধমূলভাবে রয়েছে। ও নিশ্চয়ই করে নিশ্চিত করে জানে যে ম্যাডাম ওকে স্ট্রাইক দেবে না, তার মানে সে ম্যাডামের কাছের লোক বলে আমরা ধরে নিতে পারি। তার আজকের ভিডিওর ক্যাপশন হচ্ছে আমাদের ওয়াইটির দাদাভাই বলে বিখ্যাত যে কন্টেন্ট ক্রিয়েটারটি, তার কথাটা বললে কিন্তু ইয়েলো ডলার আসবে, ওদের আসে না, আমার আসবে। ফয় আকার বলে অ্যাস্টারিক দিয়েছে, কর্পোরাল পানিশমেন্ট যেটাকে বলে সেইটা চাই। ভাবতে পারছো, একটা কন্টেন্ট ক্রিয়েটারকে বলছে যে এদের বিরুদ্ধে ভিডিও করছে, এগেনস্টে ভিডিও করলে তার ড্যাশ চাই বলে ভিডিও করছে এমন একটি মহিলা, যারা ওই ম্যাডামের ভীষণ ক্লোজ বলে পরিচিত। এবার একটা কথা আছে জানো ভাই, man is known by the company he keeps. মানবাধিকার দিদির কাছে কোন ভরসায় যাবো বলো তো বিচার চাইতে? আমার তো খুবই সন্দেহ হচ্ছে যে আমি যদি যাই ওনার কাছে আর্জি নিয়ে যে ম্যাডাম আমার এই এই প্রবলেম হচ্ছে, বিচার পাবো তো? কারণ এই তো ওনার সারাউন্ডিং। আচ্ছা, উনি বলছেন যে উনি কেস কেন করেন, কারণ একটি পরিবারের বিরুদ্ধে এমন এমন কথা বলা হয়েছে, সেই পরিবারটি মাটিতে মিশিয়ে গেছে। তাহলে এই মহিলা কি করছে? এই যে খিস্তিবাজ মহিলা দুদিন ধরে ভিডিও করলো, নোংরামো করলো, করে মিথ্যে কথা বলে ভিউ কামালো, সেটা আজকে বুক ঠুকে বলেছে মিথ্যে কথা বলছি, বেশ করেছি। এবং ওর দর্শকরাই বলছে তুমি ঠিক করনি। ওর দর্শকরা যেমন কন্টেন্ট ক্রিয়েটার তার তেমনি দর্শক, তাদের মধ্যেই অনেকে বলছে তুমি ঠিক করনি, বলছে বেশ করেছি, মিথ্যে কথা বলেছি, বেশ করেছি। এই জন্যই আমার দর্শকরা একে নিয়ে কথা বলতে আমাকে বারণ করে। তো একে নিয়ে কথা বলছি না ম্যাডাম, আপনি লিখেছেন কমেন্টটা, আমার কিন্তু চোখে ভাসছে, জলজল করছে আপনার কথাগুলো। আমি জানি যে এই ধরনের মানুষকে নিয়ে কথা বললে খুব প্রভাব পড়ে, খারাপ প্রভাব পড়ে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কন্টেন্ট পেলে একটু তো বলতেই হয়, বুঝতে পারছেন তো? এটা ঠিক কন্টেন্টের জন্য নয়, কিছু কিছু জায়গায় সত্যি সত্যি প্রতিবাদ করতে হয়। এবার ওয়াইটিতে লোকে মনিটাইজেশন অন করেই প্রতিবাদটা করে, যে করছে, যে কেউ করছে তাই করে। যারা লাইভ করে তারাও কিন্তু মনিটাইজেশন অন করেই লাইভটা করে, মনিটাইজেশন অফ করে কেউ করে না। এবং বিভিন্ন লোককে বলা হয় যে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও, এই লাইক করো, লাইক করো, লাইক করো বলা হয়। Dear friends, welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি আপনাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, কি বলা হচ্ছে, একটি চ্যানেল একটি চ্যানেলের মানুষকে এমনভাবে বলা হচ্ছে তাদের মেয়ে ডিপ্রেশনে চলে যাচ্ছে, তাদের পরিবারে অসুবিধে হচ্ছে, তার স্ত্রী নোংরামো করা সত্ত্বেও তিনি স্ত্রীকে অ্যাকসেপ্ট করেছেন মেয়ের জন্যে, ঠিক আছে, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার এমনভাবে বলছে যে তাদের প্রচণ্ড প্রবলেম হয়ে যাচ্ছে। ওই কন্টেন্ট ক্রিয়েটারকে তিনি দেখতে পাচ্ছেন, আর এই যে কন্টেন্ট ক্রিয়েটারটি এ কি করছে, কি ভাষায় ভিডিও করছে, লাথি মারবো, ঝেঁটা মারবো, জুতো দিয়ে মারবো, অকথ্য মিথ্যে কথা, অকথ্য অশ্লীল কথা বলেই চলেছে, বলেই চলেছে। এগুলো আপনি দেখতে পান না। আপনি যদি একটা লেভেলে কাজ করেন তাহলে আপনার নজরটা তো বড় রাখতে হবে না, আপনার কাজ দেখে তো আমরা বড় ভাববো আপনাকে। এইরকম বিহেভিয়ার যদি করেন তাহলে ওয়াইটিতে কি করে আমরা আপনাকে সম্মান করব বা সেই মানে সেই ভরসার জায়গাটা দেবো বলুন তো? এরা যদি আপনার সাথী হয়, এই মহিলা আপনার সাথী, কারণ এর কাছে কমপ্লেন করেছিল ইন্দিরা, সেই কমপ্লেন আপনি পেয়েছেন, এর সঙ্গে আপনার যোগাযোগ আছে, তো একে আপনি দেখতে পান না? এক নম্বর কথা গেল। দ্বিতীয় নম্বর কথা গেল, ম্যাডাম আপনার নাম নিয়ে আপনার ফটো লাগিয়ে ভিডিও করে একজন মহিলা, সে একজন ফেলো কন্টেন্ট ক্রিয়েটারের ড্যাশ চাই বলে ভিডিও করেছে। থাম্বনেলটা দেখেছেন? আমি যদি ওইরকম থাম্বনেল দিতাম আমার কিন্তু বিশাল বড় ইয়েলো ডলার আসতো। এদের আসে কিনা জানি না আমি। ওই মহিলা ধর্ষকদের সম্বন্ধে আমি বলেছিলাম একদিন, ওই ধর্ষক কথাটা ইউজ করেছিলাম বলে আমার ইয়েলো ডলার এসেছিল। ব্যাপার স্যাপার হচ্ছে যে রুল is rule না, রুল তো ইকুয়াল ফর এভরিবডি। তাহলে আপনি একজনের বিরুদ্ধে কেস করেন যে সে এই বলেছে, আর অন্যদের দোষটা দেখতে পান না? আপনার পাশেই তো বসে আছে, পাশের চেয়ারেই বসে আছে, ঠিক আছে। আচ্ছা, ওর কথা বাদ দাও। এই ওয়াইটিতে দোগলামো তো হতেই থাকে, কিন্তু আজকে দেখলাম দর্শকদেরই সব দোষ। খিস্তি মাসি দর্শকদের দোষ দিল, তোমরা গিয়ে অমুককে ভিউ দিচ্ছ। তার মানে একটা জিনিস বুঝতে পারছো, এই জলন দিদির এত জ্বালা কেন? এই জলনের পাতানো জলন দিদির জ্বালা কেন বলো তো? সব ওই ভিউজ, আর ভিউজ মানেই টাকা, আর ভিউজ কামানোর জন্যেই থাম্বনেলে দেয়া হয় কথা বাঁকা বাঁকা। কিন্তু থাম্বনেলে বেশি বাঁকা বাঁকা কথা দিয়ে এই খিস্তি মাসির মতো যে মহিলারা ভিডিও করে, তারা ভার্চুয়ালি একটা অমূল্য জিনিস হারায়, সেটা হচ্ছে দর্শকদের বিশ্বাস, যেটা খিস্তি মাসি হারিয়েছে আজকে। কিছু নোংরা আছে যারা ওর নোংরা কথাগুলো শুনে আনন্দ পায়, তারা হয়তো দেখতে আসবে, কিন্তু ওর মধ্যেও, খিস্তি মাসির দর্শকদের মধ্যেও দু চারজন আছে যারা ওই বাচ্চাটাকে, তুলতুলে বাচ্চাটাকে ভালোবেসে এসছে। তাদের মধ্যে তো কিছু জেনুইনিটি আছে, 1% হলেও তাদের মধ্যে জেনুইনিটি আছে। সেই দর্শকরা আজকে বলেছে তুমি এই কাজটা ঠিক করোনি। তাহলে দেখেছো, আমি আগের ভিডিওতেও তোমাদের এই কথাটাই বলেছিলাম, ওয়াইটিতে কোনো কিছু লুকিয়ে থাকে না, সব কিছু ধীরে ধীরে প্রকাশ পেয়ে যায়। সেন্সেশন আছে, থাম্বনেল নিয়ে কথা বলতে এসেছি। সেন্সেশনের একটা ভিডিও দেখেছিলাম 2-3 দিন আগে, যেখানে সেন্সেশনের যে ভদ্রমহিলা পম্পি, ও তার শাশুড়ি মাকে একটা ফোন কিনে দিয়েছে, ঠিক আছে, খুব ভালো, দারুণ গেস্টার, ঠিক আছে। শাশুড়ি মাকে নাকি নিজের রোজগার থেকে পম্পি ফোন কিনে দিয়েছে, দারুণ গেস্টার। সমাজে অন্তত একটা পজিটিভ জিনিস সে দিল, সমাজে একটা পজিটিভ জিনিস দিল। কারণ একটা জিনিস আমার জানার খুবই শখ হচ্ছে, ওই ঝাউ ক্রিয়েশনের ঝাউ তার মানে কথা বলতে না পারা শাশুড়িকে ফেলে দিয়ে যেভাবে চলে গেল ইয়ে করতে, মানে নিজের চিকিৎসার জন্য ফ্ল্যাটে থাকতে চলে গেল, সেই জিনিসটা দর্শকদের উপর যা প্রভাব ফেললো তার থেকে অনেক ভালো প্রভাব ফেললো সেন্সেশনের এই ভিডিওটা। কিন্তু এখানেও ক্যাচ কোনটা জানো? আমি এটাই বুঝতে পারি না, যাদের এত ভিউ হয়, যারা ভালো ব্লগার, তারা কেন এই ক্লিক বেটের ফাঁদে পড়ে যায়? ক্লিক বেটের মোহ কি এতটাই মোহ, এত ইয়াটাই ক্লিক বেটের, এমন কি জাদু আছে এই ক্লিক বেটে? আজকে সেন্সেশনের কথা বলছি তো, আজকে নয়, বেশ কিছুদিন আগে ওই পম্পি তার শাশুড়ি মাকে একটা ফোন কিনে দিয়েছে। ফোন কিনে দেওয়া not a matter of joke, বেশ খানিকটা টাকা লাগে। আর শুনছি নাকি পম্পির হাজব্যান্ড বলছে যে তোমার বৌমা তো তার নিজের রোজগারের টাকা এটা কিনে দিয়েছে। খুবই ভালো লাগলো শুনে। এইবার কি হয়েছে, শাশুড়ি মা উনি এলেন, পরিবারে ওনার একটা ডেজিগনেশন আছে, উনি শাশুড়ি, উনি মা, উনি কারোর ঠাকুমা এবং বয়োজ্যেষ্ঠা, পরিবারের মানে সব থেকে যে সিনিয়র পার্সোনালিটি ওই পরিবারটায়। সুতরাং উনি নিজের পার্সোনালিটি ধরে রাখলেন, সেইভাবেই এলেন। বাচ্চা ছেলে যেমন নতুন জিনিস নতুন জিনিস, আহা কি দারুণ কি দারুণ করে, বয়স্করা তো তা করবে না। এবার উনি দেখবার আগে চোখে প্রবলেম হয়, বয়স্ক মানুষের চোখের দৃষ্টি ঝাপসা হয়ে আসে। তো উনি কি করেছেন, এরম আঁচলটা নিয়েছেন, আঁচলটা নিয়ে না, এই দেখো ঠিক আমি তোমাদের অ্যাক্টিং করে দেখাচ্ছি, এইরকম করে চোখটা এরকম করে মুছে নিয়ে চশমাটা পরেছেন। ঠিক কি হয়েছে জানো তো, এই যে চোখটা এরকম করে মুছে এরকম যেই এটা দিয়েছে, ঠিক সেই জায়গায় ক্যামেরাটা মেরেছে। অ্যাকচুয়ালি ক্যামেরাটা ওখানে ক্লিক করেনি, হয়েছে কি এডিট করতে যায় তো সেইখান থেকে এই ক্লিপিংসটা তুলে নিয়েছে। এগুলো যারা ভিডিও করে তারা বুঝতে পারবে, এডিটিং যে সফটওয়্যার হয় সেখান থেকে তুলে নেওয়া যায় ফটো। আমি কতবার করেছি, অনেক সময় থাম্বনেল বানাতে গিয়ে ফটো তুলে রাখতে ভুলে গেছি, তো এই ভিডিওর মাঝখানে কোনো একটা জায়গায় যেখানে হয়তো স্টিল হয়ে আছি, কথা বলছি না, সেইখান থেকে একটা ক্লিপিং তুলে নেওয়া যায় এরকমভাবে, সেই জায়গাটা তুলে নিয়ে থাম্বনেলে দিয়েছে। এবং ক্লিক বেটটা কি হচ্ছে, গিফট পেয়ে শাশুড়ি মার রিয়াকশান, এক পাশে ফটো, ফোনের ফটোটা দিয়েছে আর এক পাশে এইরকম ফটো একটা দিয়েছে। এই দেখো চোখ মুছতে গেছে তো, তখন চোখটা এইরকম যেই করেছে এইখান থেকে ক্লিক করেছে, তো এক জায়গায় এইরকম একটা ফটো আছে আর পাশে ফোনের ফটো। তার মানে কি মনে হচ্ছে যে ফোনটা পেয়ে শাশুড়ি মা এতই আবেগ আপ্লুত হয়েছেন যে উনি কাঁদছেন, বুঝতে পারছো? এটাই হচ্ছে ক্লিক বেট। কেন যে এরা দেয় কে জানে। দেখো সেন্সেশন এত বড় ব্লগার তো, এত ভিউ হয় ওদের, এত নাম ডাক, মানে আমি অদ্ভুত লাগলো ওই জিনিসটা দেখে। এক নম্বর। দ্বিতীয়, আজকের ব্লগে দেখতে গেলাম, সেন্সেশনের ভিডিওটা আমি দেখি, আজকের ব্লগে দেখতে গেলাম, ওখানে একটা টাইটেল দেখলাম যে ব্যাঙ্গালোর এত মানে ডেঞ্জারাস হয়ে গেছে যে এই ব্যবস্থাটা নিতে বাধ্য হলাম। এটা কিন্তু একটা ভালো টাইটেল, পুরো ব্লগ দেখার টাইম পাইনি। যদি কতটা ডেঞ্জারাস উনি ব্লগে বলে থাকেন তাহলে এই টাইটেলটা যথেষ্ট অর্থ বহন করে, কারণ দর্শকদের কিউরিয়াসিটি, ঔৎসুক্য জাগৃত করবে এরম টাইটেল দেওয়া উচিত, না হলে ভিডিও তো চলবে না। দর্শকরা দেখে আকৃষ্ট হবে, তবে তো ভালো লাগবে। যেমন পহলে দর্শনধারী ফির গুণ বিচারি কথাতেই বলে না, তো প্রথমে দেখে ভালো লাগবে, দেখে ইন্টারেস্ট লাগবে, তবে তো দর্শকরা দেখতে যাবে। সুতরাং ওই রকম টাইটেল দেয়া কোনো অপরাধ নয়, ওটা বরঞ্চ বিজনেস ট্রিক, কিন্তু মিথ্যে বা ভুল টাইটেল দেয়া অপরাধ। আর একটা জিনিস জেনে রাখবে, অতিরিক্ত কোনোটাই ভালো নয়, অতিরিক্ত চালবাজি ভালো নয়, অতিরিক্ত মিথ্যে কথা বলা ভালো নয়, এগুলো তো এমনিই ভালো নয়, তার উপর অতিরিক্ত হয়ে গেলে তো ওয়াইটির মতো জায়গাতেও চলে না। দেখছো না কিস্তি মাসির অবস্থা আজকে? এবং অতিরিক্ত তোমার ভালোবাসাও ভালো নয়। দর্শকরা অতিরিক্ত ভালোবাসা দেখিও না, অতিরিক্ত ভালোবাসায় অনেকের বদহজম হয়ে যায়, নিতে পারে না অনেকে, বুঝতে পারছো তো? তো অতিরিক্ত ভালোবাসাও ভালো নয়, কোনো কিছু অতিরিক্ত ভালো নয়।
আচ্ছা, ফিরে আসি টপিকে। তো এই যে জিনিসগুলো, যে এই ধরনের একটা মিথ্যে টাইটেল দিয়ে ভিডিও করা, এতে লাভটা কি হয়? কিছু দিনের মধ্যে সেই ব্লগারের প্রতি একটা অদ্ভুত ধারণা হয়ে যায় এবং জেনুইন ভিউয়ার্সরা সেখান থেকে কিন্তু চলে যায়। আমি আগের ভিডিওতেই আপনাদের বলেছি, একজন বন্ধু আমাকে বলেছিলেন, দর্শক বন্ধু, যে ওর টাইটেল এবং ভিডিওর মধ্যে কোনো মিল থাকে না। বুঝতে পারছো? দর্শকরা কিছুদিনের মধ্যেই ওটা ক্যাচ করে নেয় যে যেটা বলছে সেটা সত্যি নয়, এবং সে গরুর পালে বাঘ পড়েছে যেন না হয়। সত্যি ঘটনা যেদিন তোমার জীবনে ঘটবে সেদিন আর কেউ এলো না, ভিউ দিলই না, দেখতে এলোই না, কারণ ঘটনা তো ঘটছে অন্য জায়গায়। ভিডিওতে সেটা দেখানো হচ্ছে দু কারণে, এক হচ্ছে প্রমাণ রাখার জন্যে আর দুই হচ্ছে ভিউজ কামানোর জন্যে। তো এই ধরনের ক্লিক bait খেললে বেশি দিন ভিউজ হবে না, জেনুইন দর্শকরা সরে সরে যাবে, কন্ট্রোভার্সি লাভার সেইরকম দর্শকরা এখানে থাকবে। আর দ্বিতীয় কথা হচ্ছে প্রমাণ রাখার জন্য সে কাজটা হতে পারে। আচ্ছা, আর একটা কথা এখানে বলে দিই, এই যে প্রমাণ রাখার কথাটা বললে, আমি বললাম না খিস্তি মাসি যে 3 নম্বর ভিডিওটা করেছে তাতেও মিথ্যে কথা বলেছে, সেটা বুক ঠুকে বলেছে, তো ওখানেও প্রমাণ রেখেছে। কিরে পিঠটা দেখালি না, মানে পিঠে দাগ পড়েছে এইটাও বলতে চাইছে, তার মানে ওর উপর ভায়োলেন্স হয়েছে, সেই জিনিসটা ও নিজের মুখে আবার বলে দিল। তো বুঝতে পারছো এই ধরনের ভিডিওগুলো কি ডেঞ্জারাস। ও যাকে রিপ্রেজেন্ট করছে, যে ব্লগারটাকে ও ধরে রেখেছে, যা ছেলে দেখিয়ে দেখিয়ে ও ভিউ কামিয়েছে, তার ওপর এগুলো ভয়ঙ্কর, মানে তার পক্ষে এগুলো ভয়ঙ্কর বিপজ্জনক জিনিস হয়ে আছে। হ্যাঁ, এ কি চালাকি করলো যে লাস্টে আমি মিথ্যে কথা বলেছি, বেশ করেছি বলে দিল। খিস্তি মাসি এই ভিডিওটা করতে বাধ্য হলো। আমি তোমাদের বলে দিচ্ছি, আমার ভিডিওটা এলো যখন, আমি বললাম না যে এই ভিডিও দেখে জলনের জেল অবধি হতে পারে, কারণ ওরা নিজেরাই তো বলছে আমাদের কাছে প্রুফ আছে, ও যে মিথ্যে কথাটা বলেছে আমার কাছে প্রুফ আছে। আচ্ছা ডিয়ার ফ্রেন্ডস, এখানে একটা ক্যাচ আছে, ইয়ো ইয়ো ইয়ো, খিস্তি মাসি যে বলে প্রমাণ আছে, তার মানে বুঝতে পারলে টাই টাই পিস। খিস্তি মাসির কাছে কখনোই কোনো প্রমাণ থাকে না, সব মিথ্যে কথা। এদের পুরো গ্রুপটা হচ্ছে মিথ্যে কথা। এই পুরো গ্রুপ মানে এ আর জলনের কথা বলছি, এই ভাই বোনের ধোঁকাদারি, বুঝতে পারছো? কারোর কাছেই কোনো প্রুফ থাকে না। আমি আগের দিনও তোমাদের বলেছি, আজকেই কি বললো, আমার কাছে সব প্রুফ আছে, মানে প্রুফ আছে কথাটা সম্পূর্ণ ধোঁকা দেয়া, ধোঁকাবাজি কথা। আচ্ছা, ও এবার বলেছে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসে আমার কাছে প্রুফ আছে, তাহলে সেটা মানে পুলিশ স্টেশনে যদি দেখানো হয় সেটা একটা মানে বিরাট বড় প্রুফের কাজ করে না, প্রমাণের কাজ করে না। তারপরেই বলছে এসে আমি মিথ্যে কথা বলেছি, ওটা বলতে বাধ্য হলো। টিনাকে নিয়ে পজিটিভ ভিডিও আমি ডে 1 থেকে করে আসছি, বুঝতে পারছো তো? ডে 1 থেকে করে আসছি। আমি রেগুলার এত ভিডিও দিই না যে আমার লাখ লাখ টাকা ইনকাম হয়, সুতরাং ইনকামের জন্য শুরুও করিনি এবং এখনও খুব একটা যে ইনকাম হচ্ছে তা নয়, বুঝতে পারছো তো? কিন্তু গাল খাওয়াটা ইনকাম আমার, আমি গালটা খাচ্ছি। এবার ব্যাপারটা হচ্ছে যে এই যে আজকে খিস্তি মাসি আমার নাম নিয়ে নাকি চেঁচামেচি করেছে, ওর ভিডিও আমি দেখিনি, কিন্তু যিনি দেখেছেন তিনি বললেন আপনাকে ওয়াইটিতে যে নামে ডাকে সেই নাম ধরে খুব চেঁচামেচি করছিল। এটা তো আমার পড়ে পাও না, এটা তো আমার পড়ে পাও না। আজকে টিনার টপিক নিয়ে আমি ভিডিও না করলে এইভাবে তো খিস্তি মাসি আমায় বলতো না। সুতরাং ইনকাম করি না করি, এইগুলো ইনকাম তো আমি করছি, বুঝতে পারছো?
আচ্ছা, 2 নম্বর কথা হচ্ছে, ঠিক আছে, এইবার ভিডিও নিশ্চয়ই দেখেছে এবং দেখে নিশ্চয়ই ওখানে ফোন করেছে, গুঁতো দিয়েছে যে কি বোকার হদ্দগিরি করেছো, এইরকম ভিডিও ছেড়েছো, নিজে তো ভিউ কামিয়ে নিয়ে গেলে, তারপর আমি যদি মরি? তখন তাড়াতাড়ি এসে বলতে এসছে যে হ্যাঁ, আমি মিথ্যে কথা বলেছিলাম ভিউ কামাবার জন্য, আমি দর্শকদের দেখিয়ে দিলাম। হ্যাঁ রে, দর্শকদের দেখিয়ে দিলি তো পয়সাটা, ভিউ কামিয়ে যে পয়সাটা নিলি সেটা কি হলো? সেটা দর্শকদের বিলিয়ে দে। দর্শকদের শিক্ষা দেওয়ার জন্য তো ওটা করেছিস, তাহলে দর্শকদের বিলিয়ে দে। কোনো একটা দাতব্য জায়গায় গিয়ে এই দুটো ভিডিও থেকে ভিউ কামিয়ে যে পয়সা হচ্ছে সেটা গিয়ে দান করে দে। শিক্ষামূলক ভিডিও না, দর্শকদের শেখাবার জন্য যে মিথ্যে কথা বলে কিভাবে ভিউ কামাতে হয় সেটা দেখাবার জন্য ভিডিও করেছিস, তা দর্শকদের দেখাবার দরকার কি? মিথ্যে কথা তো দর্শকরা বলছেন না, আর মিথ্যে ভিডিও ওনারাও বানাচ্ছেন না, আর ওনারা ভিউ কামাতে আসেননি, ওনারা নিজেদের ঘ্যাঁটে পয়সা খরচা করে ভিউ দেন। বুঝতে পারছো? কে যেন আমাকে অনেকদিন আগে বলেছিল যে ইউটিউবারদেরও একটা মিনিমাম শিক্ষাগত যোগ্যতা দেখে ইউটিউবে ভিডিও করার পারমিশন দেওয়া উচিত। কথাটা এখন দেখছি পারফেক্টলি অল রাইট। বুঝতে পারছো তো? ছেলে আসবে কি আসবে না, কবে আসবে, কি ব্যাপার, সে তো ধীরে ধীরে আমরা জানতেই পারবো। দুপক্ষ, বাবা এবং মা দুজনেরই ব্লগার, বাবা এবং মা দুজনেই ব্লগার, সুতরাং দুজনেই এত বড় কন্টেন্ট কেউ হাতছাড়া করবে না, তো দুজনের থেকে আমরা জানতেই পারবো। সুতরাং কোনো গিমিকে কান না দেওয়াই ভালো, বুঝতে পারছো? কোনো গিমিকে কান না দেওয়াই ভালো। এবং শিক্ষিত দর্শকেরা সবাই জানেন যে এটা একটা লিগ্যাল প্রসিডিওর, গেলেও প্রশাসনের হাত ধরেই যাওয়া হবে, এসব কিচ্ছু হবে না। তবু যদি কেউ অতিরিক্ত ভালোবাসার বশে উৎকণ্ঠিত হয়ে থাকো, ভাই তোমার নিজের ইমোশন তুমি সামলে রাখো, অপাত্রে দান করো না।